নতুন বছরের শুরুতেই রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের ইচ্ছায় এবং তৃণমূল জেলা সভাপতির প্রচেষ্টায় বংশীহারী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক সন্তানহীন অসহায় দম্পতিকে বাড়ি তৈরি করে দেওয়া হলো। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েত অধীনস্থ কৃষ্ণপুর সংসদের ৭০ বছরের সন্তানহীন বৃদ্ধ সুফল সরেন তার বৃদ্ধা স্ত্রীকে নিয়ে পরের জায়গায় জরাজীর্ণ অবস্থায় বসবাস করতেন। বয়স অনেকটা হওয়ায় রাজ্য সরকারের বাংলার আবাস যোজনায় নাম নথিভুক্ত করতে পারেননি। ফলে এই শীতে বৃদ্ধা স্ত্রীকে নিয়ে খোলা আকাশের নিচে বসবাস করতে বাধ্য হচ্ছিলেন সুফল সরেন। এই সংসদের তৃণমূলের নেতা আস মোহাম্মদের নজরে বিষয়টি আসে। তিনি এই বিষয়টি জানান বংশীহারীর তৃণমূল ব্লক সভাপতি পার্থ প্রতিম মজুমদারকে। হতদরিদ্র দম্পতির এই অবস্থার কথা শোনার পর বিচলিত হয়ে পড়েন পার্থবাবু। তিনি সম্পূর্ণ বিষয়টি তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল এবং হরিরামপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে জানান। পরবর্তীতে মন্ত্রী বিপ্লব মিত্রের ইচ্ছায় জেলা তৃণমূল এবং বংশীহারিতে ব্লক তৃণমূলের প্রতিটি নেতৃত্ব নিজের ব্যক্তিগত উদ্যোগে আনুমানিক ৭০,০০০ টাকা দিয়ে সুফল সরেনের নতুন বাড়ি তৈরি করার কাজ শুরু করে।